আরো অনেক বেশি।
কিরে, কি করস?
টিকটক।
সারা জীবন কি শুধু টিকটকই দেখবি, আর কিছু করতে পারস না? সারা জীবন কি খালি টিকটকই দেখবি, অন্য কিছু দেখতে পারস না?
সম্মানিত দর্শক, আগামী 13 জুলাই এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট জানানো হবে। সবার আগে সন্তানদের ফলাফল পেতে অবশ্যই তাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটি জেনে নিন।
কিরে, তোর রোল নাম্বার কত?
জানি না।
জানোস না মানে? এ আজকে তোর রেজাল্ট দিচ্ছে না? মোবাইল দে। তোর রোল নাম্বার কত?
625120938। দেখি, আমি দেখি, আমি দেখি, আমি দেখি।
কি হয়েছে? আসিস কেন? আমি তো জানি তুই এ প্লাস পাবি না, নিশ্চয়ই জানি।
না।
বি পাইছস?
না।
নয়তো সি?
পাইছি।
পাইছস? দেখি, আমাকে দেখা।